রাতের অন্ধকারে গৃহস্থের বাড়িতে আগুন দিল দুষ্কৃতীরা। আতঙ্ক কদমতলা থানা এলাকায়। রাতের অন্ধকারে পরপর তিনটি বাড়িতে আগুন লাগিয়ে পুড়ে মারার চেষ্টা দুষ্কৃতীদের। ঘটনায় আতঙ্ক বিরাজ করছে উত্তর জেলার কদমতলা থানাধীন কলাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেছে, ওই ওয়ার্ডের বাসিন্দা আব্দুল মতিনের বাড়িতে গতকাল অর্থাৎ সোমবার রাত 3 ঘটিকায় ওনার একটি অল্টো গাড়ি ও দোকানে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। আগুনের লেলিহান শিখা দেখে ঘুম থেকে উঠে দেখেন ওনার দোকান ঘরে ও গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি করতেই আশপাশের লোকজন দৌড়ে আসেন ও আগুন নিয়ন্ত্রণে আনেন। পরবর্তী সময় খবর দেওয়া হয় কদমতলা থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কদমতলা থানার এএসআই ডিএম চাকমা সহ বিশাল পুলিশ বাহিনী। সরজমিনে ঘটনাটি প্রত্যক্ষ করে তদন্ত শুরু করে পুলিশ। জানা গেছে, ঠিক অনুরূপভাবে গত দুদিনের পূর্বে পাশের বাড়ির ফাইজুল হকের বাড়ির খড়ের ঘরে আগুনের ঘটনা প্রত্যক্ষ করেছিল এলাকাবাসী। তার ঠিক কিছুক্ষণ পর ওই এলাকার কুশিয়া মৌলবীর বাড়িতেও আগুনের ঘটনা সংঘটিত হয়েছিল। যদিও এলাকাবাসীরা তৎপর থাকায় তেমন ক্ষয়ক্ষতি হওয়ার খবর নেই। আব্দুল মতিন ওই দিন রাতেই কদমতলা থানায় একটি লিখিত এজাহার দায়ের করেন, সুষ্ঠু তদন্তক্রমে দুষ্কৃতীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানিয়ে। দুদিনের মধ্যে পরপর তিনটি বাড়িতে আগুনের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনা তদন্তে নেমেছে কদমতলা থানার পুলিশ। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol।
ঘটনা তো রাত্রে 3টায় একটা শব্দ শুনছি আমরা, চিল্লানি। চিল্লা চিৎকার শুনছি।